আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছো সকলে? আশা করছি সকলে অনেক ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। তো ছোট্ট আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো এখন সকালবেলা দেখো আব্বা বাজার থেকে কাঁঠাল নিয়ে এসছে। তো কাঁঠালটা দেখে মনে হচ্ছে খুবই ভালো হবে, কিন্তু জানি না কেমন হবে, খাওয়ার পর বলতে পারবো। তো বাইরে থেকে দেখে মনে হচ্ছে কাঁঠালটা ভীষণই পেকে গেছে। এই দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো গরম গরম রুটির সঙ্গে কাঁঠাল খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো মা কয়েকটা রুটি বানাচ্ছে, তো গরম গরম রুটি দিয়ে কাঁঠালটা খাওয়া হবে। তো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটি দেখতে থাকো। তো কত আশা করেছিলাম যে গরম গরম রুটি আর কাঁঠাল খাবো, কিন্তু আমাদের ভাগ্যটা এতই খারাপ যে আমাদের বরাতে নেই। কাঁঠালটা একেবারেই বাজে, কোয়াগুলো এত শক্ত কি বলবো। বাইরে থেকে মনে হচ্ছিল যে কাঁঠালটা কি পেকে গেছে, আর এতটাই সেন্ট করছিল যে যেটা বলার বাইরে। কিন্তু দেখো একটা কোয়াও আমরা খেতে পাইনি, তোমরা দেখলেই অবশ্যই বুঝতে পারছো। তো যাই হোক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটা করে সেটা ভালোর জন্যই করে মনে করতে হবে। তো এদিকে আমার মুরগিগুলো ছাড়ার সময় হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় সকাল নটা। তো নটার দিকে দেখো আমি মুরগিগুলো ছাড়লাম, খুব সকালে ছাড়ি না মুরগিগুলো। তো এদেরকে দুটো চালও দিয়ে দিলাম। এই হচ্ছে আমার মুরগি। তো তোমাদের কাদের কাদের বাড়িতে মুরগি আছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো তোমাদের কমেন্টে রিপ্লাই কিন্তু আমি অবশ্যই দেব। তো এখন চলে আসলাম বন্ধুরা দেখো দুপুরে রান্না করতে। তো দুপুরে রান্নার জন্য এখানে কিছুটা আলু নিয়েছি, ছেলের জন্য ঘন্ট করব। আর এখানে ডিম ভাজা করে নিয়েছি, যেটা আমি পেঁপে দিয়ে রান্না করব। আর এদিকে দেখো আমার তেলাপিয়া মাছের ঝোলটা হয়ে গেছে। তো মেয়েরা চাইলে কিন্তু সব করতে পারে। তো আমি একা হাতে রান্না করছি, একদিকে তরকারি কাটছি, আবার একটু ভিডিও বানাচ্ছি। তো ইচ্ছা থাকলে উপায় হয়। তো এদিকে দেখো রান্নাও হচ্ছে আমার, তরকারি কাটাও হচ্ছে, সবই কিন্তু একা হাতেই করছি। তো মেয়েদের দুটো হাত দিয়ে কিন্তু দশ হাতের কাজ করা যায়। তো ওই যে বললাম, ইচ্ছা থাকলে উপায় হয়। তো বন্ধুরা আমার অনেক স্বপ্ন, যদি তোমরা আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, অবশ্যই আমি আমার স্বপ্নগুলো পূরণ করতে পারবো ইনশাল্লাহ। আর উপরওয়ালা তো আছেই। তো তোমাদের দোয়া ভালোবাসা অবশ্যই আমার দরকার। তো তোমরা আমার ভিডিওটি দেখে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, আর সবসময় আমার ভিডিওগুলো পুরো দেখার চেষ্টা করো। তো এখানে দেখো পেঁপেটা আমি কষিয়ে নিয়ে একটু পানি দিয়ে দিয়েছি। তো পেঁপে দিয়ে ডিমের ঝোল খেতে আমার বর খুব ভালোবাসে, তো ওনার জন্যই রান্নাটা হচ্ছে। তো দেখো এখানে আমার দুপুরের রান্নাবান্না পুরো কমপ্লিট। তো ভাত হয়ে গেছে।
আর এখানে এই যে তেলাপিয়া মাছের ঝোল, যেটা আমি তোমাদের আগেই দেখিয়েছি। তো রান্নাবান্না কমপ্লিট। তো এখানে এই যে দেখো লাউ দিয়ে ডিমের ঝোল, তো সরি এটা লাউ না, এটা পেঁপে দিয়ে ডিমের ঝোল, আমার ভুলবশত বেরিয়ে গেছে। আর এটা আলু ঘন্ট। তো সকলে ভালো থেকো, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।